ভারত পাকিস্তানের মধ্যে কয়েকদিন ধরে ব্যাপক উত্তেজনা দেখা দিয়েছে। একে অপরের বিরুদ্ধে নিষেধাজ্ঞা পাল্টা নিষেধাজ্ঞা দিচ্ছে। এর মধ্যে কাশ্মীর সীমান্তে দুই দেশের সেনাদের মধ্যে দফায় দফায় গোলাগুলির ঘটনা ঘটেছে। ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে কাশ্মীর সীমান্তে এখন পর্যন্ত পঞ্চমবারের মতো এমন ঘটনা ঘটেছে। সব মিলিয়ে যে কোনো সময় বড় ধরনের যুদ্ধ শুরু হয়ে যাচ্ছে বলে আশঙ্কা করা হচ্ছিল, কিন্তু এবার সত্যি সত্যি দুই দেশের মধ্যে সংঘাত দেখা দিয়েছে, যাকে অনেকেই বলছেন ভারত-পাকিস্তান যুদ্ধ শুরু। পাকিস্তানের আকাশসীমা লঙ্ঘন করেছে ভারত, এমন অভিযোগ করেছে পাকিস্তান, যার ফলশ্রুতিতে একটি ভারতীয় ড্রোন ভূপাতিত করেছে পাকিস্তান। কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা এলওসি সংলগ্ন আকাশসীমা লঙ্ঘন করায় ভারতীয় একটি কোয়াড কপ্টার ড্রোন গুলি করে ভূপাতিত করেছে পাকিস্তান সেনাবাহিনী। সোমবার আজাদ কাশ্মীরের ডিম্বার জেলায় মানোয়ার সেক্টরে এই ঘটনা ঘটে বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম রেডিও পাকিস্তান ও পিটিভি নিউজ। পাকিস্তানের নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে জানানো হয়, ভারতীয় ড্রোনটি নজরদারির উদ্দেশ্যে পাকিস্তানের আকাশসীমায় প্রবেশ করেছিল, তবে সেনাবাহিনীর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় সেটিকে সফলভাবে ভূপাতিত করা হয়। এই ঘটনা তাদের প্রতিরক্ষাগত প্রস্তুতি, পেশাদারিত্ব এবং আকাশসীমা রক্ষার অঙ্গীকারের একটি শক্ত প্রমাণ। সেনাবাহিনী আরও বলেছে, শত্রুপক্ষ যে কোনো ধরনের আগ্রাসনের চেষ্টা করলে আমরা তার যথাযথ জবাব দিতে সর্বদা প্রস্তুত। আমাদের জনগণ ও সেনাবাহিনীর সঙ্গে ঐক্যবদ্ধ রয়েছে। এই ঘটনার পেছনে পটভূমি হিসেবে রয়েছে কাশ্মীরের পেহেলগামের ঘটনা। চলমান উত্তেজনাকর পরিস্থিতির মধ্যেই ভারত তার নৌবাহিনীকে আধুনিকায়নের লক্ষ্যে ফ্রান্সের কাছ থেকে ৬৩,০০০ কোটি রুপি ব্যয়ে যুদ্ধবিমান কেনার বড় চুক্তি করেছে। এদিকে প্রভাবশালী মার্কিন সংবাদমাধ্যম নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, ভারত এখন সংঘাত এড়াতে নয়, বরং পাকিস্তানে সামরিক পদক্ষেপের প্রস্তুতি নিচ্ছে। তবে পাকিস্তানও বসে নেই, তারা সর্বাত্মক প্রস্তুতি নিয়ে রেখেছে। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেছে, পাকিস্তান যে কোনো কিছুর জন্য তৈরি, ভারত চেষ্টা করে দেখতে পারে। এমনকি দেশবাসীকে মানসিকভাবে প্রস্তুত থাকতেও বলেছেন খাজা আসিফ। এমত অবস্থায় ভারতের পাঞ্জাব রাজ্যের সীমান্তবর্তী গ্রামগুলোতে যুদ্ধের আশঙ্কায় মানুষের মধ্যে উদ্বেগ বাড়ছে। এএফপির এক রিপোর্টে বলা হয়েছে, ফের যুদ্ধের শঙ্কা, ভয় আতঙ্কে দিন কাটছে সীমান্তে ভারতীয়দের। স্থানীয় এক নাগরিক বলেন, যুদ্ধ শুরু হলে দুই দেশই বহু বছর পিছিয়ে যাবে এবং মানবিক ক্ষয়ক্ষতি আরও ভয়াবহ হবে। তবে প্রতিবেশী দুই দেশ যদি বড় ধরনের সংঘাতে জড়িয়ে পড়ে, তাহলে এই অঞ্চলে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হতে পারে। কারণ কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধাবস্থা এখন ক্রমেই তীব্র হচ্ছে। তখন এক পাশে দাঁড়িয়ে দৃশ্যপট পর্যবেক্ষণ করছে চীন। একদিকে পাকিস্তান তার দীর্ঘদিনের মিত্র চীনকে পাশে পাচ্ছে, অন্যদিকে ভারতকে একই সঙ্গে দুই ফ্রন্টে যুদ্ধের সম্ভাবনার মুখোমুখি হতে হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, সাম্প্রতিক অতীতে ভারত যতবার সীমান্তে পাকিস্তানের সঙ্গে সংঘাতে জড়িয়েছে, তার চেয়েও বেশি ও বড় আকারের সংঘাতে জড়িয়েছে চীনের সঙ্গে। ফলে পাকিস্তানের সঙ্গে যুদ্ধে জড়ালে চীনের প্রতিক্রিয়া এড়ানো ভারতের পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। তবে তারা মধ্যস্থতার আহ্বানও জানিয়েছে। এমন পরিস্থিতিতে ভারত পাকিস্তানের এই উত্তপ্ত অবস্থায় মধ্যস্থতা ও সংলাপের আহ্বান জানিয়েছে জাতিসংঘ, তুরস্ক, ইরান, সংযুক্ত আরব আমিরাত ও সৌদি আরব সহ বিশ্বের একাধিক দেশ।